বাচ্চা ছেলে ফেলেগুলা যারা জীবনে রাজনীতি করে নাই তারাই কিন্তু বিএনপিকে প্রতিদ্বন্দ্বিতার জায়গায় দাঁড় করাই দিছে। আজকে বাচ্চা ছেলেদের নিয়ে বলতেও লজ্জা লাগে যে এদের পক্ষে থেকে কাজ করছি, এদের সাথে থেকে সহযোদ্ধা হিসেবে কাজ করছি। আমি স্মৃতি, আমি রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া মিলাই আন্দোলন করছি, ব্লক করে দিছি, জুলাই আন্দোলন করছি। কই আমি তো মুখ ফুটে বলতে পারি না যে হ্যাঁ আমি অমুক করছি তমুক করছি। আমার মনে হয়েছে দেশের স্বার্থে এটা করা উচিত। ইউনূস সরকারও ধীরে ধীরে ক্ষমতালোভী হয়ে যাচ্ছে, তার ভিতরেও একটা দাম্ভিকতা কাজ করতেছে। আরে ভাই, আওয়ামী লীগের লোকজন আপনি বসাই রাখছেন জায়গায় জায়গায়, একটা লোকও ছাঁটাই করতে পারেন নাই, সব আওয়ামী লীগের দোসরের সরকারি জায়গায় বসায়া আপনি কিসের সংস্কারের কথা বলছেন? আপনি একটা সংস্কারও করতে পারবেন না বলে। উনরা বলছেন যে ফেসবুকের মাধ্যমে এটা দেখলেন, নজরুল ভাই বললেন যে ইউটিউবের মাধ্যমে এটা দেখলেন, বাংলাদেশে সংস্কার চাই, সবই উনি ইউটিউবের মাধ্যমে দেখলেন। তো সরি, মনির ভাই চলে গেছে, সামনে দর্শক আছে, আমি বলছি। তো আপনাদের কথা অনুযায়ী এমনটা হয় ভাই যে সরকার ফেসবুকেই গঠন করে ফেললেন, আপনারা ফেসবুকে ভোটাভুটি হবে, ফেসবুকেই সরকার গঠন করে ফেলবেন, ইউটিউবারের কি বললো সেটা নিয়ে সরকার গঠন করে ফেললেন। বাস্তবতা অনেক ভিন্ন। আজকে কোথাও যদি আওয়ামী লীগ নেতারা পালায়, এই যে যেমন ধরেন নির্বাচন কেন চাইবে না, ডিসেম্বরের আগে কেন নির্বাচন চাইবে না, আব্দুল হামিদ পালাই গেল দেশ থেকে, উনার মতন একজন রাষ্ট্রপতি দেশ থেকে পালাই গেল। তারপরের দিন কি নাটক শুরু হলো, নুসরাত ফারিয়াকে, যে একটা চরিত্রে অভিনয় করছে সে নুসরাত ফারিয়াকে তারা গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে সে মহা নাটক সাজাইলো। একবার মানে ফেসবুকে পোস্ট দেয়, একবার ইনস্টাগ্রামে পোস্ট দেয়, দিয়ে নাটক সাজালো। যাই হোক, দুই দিন পরে নুসরাত ফারিয়াকে যখন আব্দুল হামিদের বিষয়টা ধামাচাপা পড়ে গেল, তখন ওরা নুসরাত ফারিয়াকে ছেড়ে দিল। এই হচ্ছে সংস্কার। কি সংস্কার হচ্ছে রে ভাই? জুলাই আন্দোলনে চারজন বিষ খেয়ে হাসপাতালে পড়ে আছে, তাদের প্রতি মায়া হয় না আপনার? যারা হাসপাতালে পড়ে আছে, যারা তো মরে গেছে আমি তো মনে করি তারা বাঁচছে, কিন্তু যারা হাসপাতালে শুয়ে, যাদের চোখ নাই, যাদের ঠ্যাং নাই, এদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার নামে এদেরকে গিয়ে কোনো রকম ঘুরে ঘুরে দেখে আসা হচ্ছে, এদেরকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে, এদের নিউজ আসতেছে, নিউজে দেখতেছি আমরা। তা আজকে দেখলাম যে সার্জিস আলমের একটা বক্তব্য ভাইরাল হয়েছে, সেটা কি যে আপনারা ফেক অ্যাকাউন্ট খুলবেন, ফেক অ্যাকাউন্ট খুলে খুলে আপনারা প্রতিবাদ জানাবেন। কে রে ভাই, যদি আপনি লিগেল হন, আপনি যদি লিগেল হন, আপনি কেন ফেক অ্যাকাউন্টের আশ্রয় নেবেন? এই 16 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করছি, লেখালেখি করেছি, জেল খাটছি লেখার কারণে, একটা বারের জন্য তো মনে হয় নাই যে ফেক আইডি খুলে তারপরে আমাকে কারো বিরুদ্ধে সমালোচনা করতে হবে। সবসময় মনে হয়েছে যে আমি যেটা সেটা দিয়ে আমাকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আজকে তারেক রহমান নির্বাচনের কথা বলছে আর আপনারা সব নির্বাচনের বিপক্ষে চলে যাচ্ছেন যে না নির্বাচন হবে না, আরো 4-5 মাস পরে হোক। আপনারা তো দেখতেছেন একটা গণতান্ত্রিক দল, একটা জনগণের ভোটের দল, বিএনপি ক্ষমতা আসবে কিনা আমি বলছি না যে বিএনপি ক্ষমতা আসবে কিনা, জামাত আসুক, সেটা ভোটের মাধ্যমে আসুক। আমরা বরাবরই চেয়েছি যে ভোট, আমরা ভোটের অধিকার নিয়ে রাজনীতি করেছি। আপনি বলছেন যে তার 16 বছর আন্দোলন করে লোন ছিঁড়তে পারে নাই, এই ভাষাটা কেন আসবে ভাই? 16 বছর আন্দোলন করে বিএনপির যত নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হিসাব আছে? হিসাব রাখছেন? তারেক রহমান নির্বাচনের কথা বলছে, জামাত নির্বাচনের কথা বলছে না? জামাতের তো নিবন্ধন নাই, তারপরে জামাত নির্বাচনের কথা বলছে। কিন্তু জামাতের একটা কি, তারা এক এক সময় এক একটা কথা বলছে। এই বলছে জুনে দিতে হবে, এই বলতেছে দিতে হবে না। আর এনসিপি তো নির্বাচন চাইবে না। এনসিপির প্রতি কি বিএনপির কখনো দায়বদ্ধতা ছিল না? বিএনপি কি এনসিপির যেসব পোলাপান নাহিদ, সার্জিস বা হাসনাতকে অস্বীকার করছিল কখনো? করে নাই। কিন্তু প্রতিদ্বন্দ্বী কারা বানাইছে? এই বাচ্চা ছেলে ফেলেগুলা, যারা জীবনে রাজনীতি করে নাই, তারাই কিন্তু বিএনপিকে প্রতিদ্বন্দ্বিতার জায়গায় দাঁড় করাই দিছে। আজকে বাচ্চা ছেলেদের নিয়ে বলতেও লজ্জা লাগে যে এদের পক্ষে থেকে কাজ করছি, এদের সাথে থেকে সহযোদ্ধা হিসেবে কাজ করছি। আমি স্মৃতি, আমি রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া মিলাই আন্দোলন করছি, ব্লক করে দিছি, জুলাই আন্দোলন করছি। কই আমি তো মুখ ফুটে বলতে পারি না যে হ্যাঁ আমি অমুক করছি তমুক করছি। আমার মনে হয়েছে দেশের স্বার্থে এটা করা উচিত, দেশের মানুষের ভালোর জন্য করা উচিত। এর জন্য আমি আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আমার দলকে সামনে রেখে আমি কাজ করেছি, দেশের জন্য কাজ করেছি। কিন্তু কখনো ফুটেজ নেওয়ার প্রয়োজন মনে হয় নাই, কখনো উপদেষ্টা হিসেবে গিয়ে দাবি করার প্রয়োজন হয় নাই, কখনো মনে হয় নাই যে আজকে আমরা এনসিপি গঠন করি, নতুন আরেকটা দল করি, আমি হনু হয়ে গেছি, আমি জুলাই আন্দোলনে আমি জেল খেটেছি, আমি নিজে হনু হয়ে গেছি, আমি সব করে ফেলছি, এটা বলার প্রয়োজন বোধ মনে করি না। কারণ মনে করি দেশটা আমাদের, দেশটা সবাইকে মিলে গড়তে হবে। বিএনপির একটা ওয়ার্ড পর্যায় থেকে নেতাকর্মী সাজানো, তো বিএনপি যদি ক্ষমতায় এসে সংস্কার করে, সংস্কার বলতে কি বোঝায়? সংস্কারের তো আসলে শেষ নাই। আপনি যতদিন বাঁচবেন ততদিন, আপনার যতদিন দেশ থাকবে ততদিন সংস্কার প্রয়োজন, সংস্কার হবে, সংস্কার করতেই হবে। কিন্তু এই সরকার সংস্কারের নামে কি বলতেছে? আপনারা ডাক্তার ইউনূসকে হিরো বানাই দিছেন, আজকে হিরো বানাচ্ছেন রে ভাই। এই ইউনূস সরকারের যখন হাসিনা টুস করে পদ্মা সেতুতে ফেলে দিত, তখন আমরা বিএনপি পরিবার ইউনূস সরকারের পাশে দাঁড়াইছিলাম। তখন উনি সরকার ছিল না, তখন আমরা ওনাকে নোবেল বিজয়ী হিসাবে তাকে সম্মানের জায়গায় রাখছি। আজকেও তাকে আমরা সম্মানের জায়গায় রাখি, তাকে নিয়ে কটু কথা বলি না, কারণ তার হাতে আমরা তার কাছ থেকে ভালো কিছু চাইতাম। কিন্তু দেখা যাচ্ছে কি এই ইউনূস সরকারও ধীরে ধীরে ক্ষমতালোভী হয়ে যাচ্ছে, তার ভিতরেও একটা দাম্ভিকতা কাজ করতেছে। আরে ভাই, আওয়ামী লীগের লোকজন আপনি বসাই রাখছেন জায়গায় জায়গায়, একটা লোকও ছাঁটাই করতে পারেন নাই, সব আওয়ামী লীগের দোসরের সরকারি জায়গায় বসায়া আপনি কিসের সংস্কারের কথা বলছেন? আপনি একটা সংস্কারও করতে পারবেন না বলে দিলাম। তো সেই সংস্কারের জায়গায় আপনারা বাস্তবতা দেশে আসেন, দেশে এসে দেখেন দেশের জায়গায় জায়গায় কি পরিমাণ দুর্নীতি চলতেছে। আসে দেখেন, ওই যে আমাদের মনিরুজ্জামান মনির ভাই, মনির ভাই যে বলল যে একটা পিএস 400 কোটি, 300 কোটি, 400 কোটি টাকার মালিক 6 মাস 10 মাসে, এসব আপনারা দেখেন না? এসব চোখে পড়ে না? তবু আপনারা বলবেন যে নির্বাচন চাই না, নির্বাচন চাই না। তারেক রহমান কি বলতেছে? তারেক রহমানের বক্তব্যগুলা মন দিয়ে শুনবেন। তারেক রহমান বিগত দিনে যত বক্তব্য দিচ্ছেন, উনার কথার যে ভারত্ব, উনার কথার যে ম্যাচুরিটি, এটা আকাশচুম্বী। এটার হিসাব আপনারা বুঝবেন না। এটা বুঝতে হলে ওই সমপরিমাণ মন দিয়ে, ওই সমপরিমাণ দিল দিয়ে আপনাদেরকে শুনতে হবে তার কথাকে, সে কি বলতে চায়। সে যে 31 দফার কথা বলেছে, সে 31 দফায় কি কি সংস্কারের কথা বলা হয়েছে, আমি মনে করি এই 31 দফা যদি কেউ ধারণ করে মনে প্রাণে, তাহলে সেই 31 দফা দিয়ে একটা রাষ্ট্রকে সংস্কার মানে খুব সুন্দরভাবে সংস্কার করা যায়।
জি
আর এটা করবে কারা? এই তারেক রহমানের সৈনিকেরা, এই শহীদ জিয়ার সৈনিকেরাই করবে। আজকে বেগম খালেদা জিয়া, তাকে নিয়ে কটু কথা বলার মতন লোক কিন্তু বাংলাদেশে নাই। কটু কথা বলার জন্য বাংলাদেশে কিন্তু কেউ নাই। খালেদা জিয়া যে পরিমাণ সম্মানের জায়গায় তাকে নিয়ে গেছে, কিসের জন্য নিয়ে গেছে? আজকে মানুষের ভালোবাসার শিখরে এই চলে গেছে খালেদা জিয়া। আজকে ধরেন ফেসবুকে এসে ফেক আইডি খুলে একজন মেয়ে রাজনীতিবিদকে আমরা গালাগালি পারতেছেন। আরে ভাই, আপনাদের মুখের ভাষা এমন কেন, এত নগণ্য কেন? মানে গালাগালি পারলে, মানে ফিমেল আইডি পাইলে তার চারিত্রিক দিক থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে গালাগালি পারতেছে। মানে এমন কোনো ভাষা নেই যে ব্যবহার করতেছে না। যে কোনো মানে কিছু লিখতেছেন ফেসবুকে, এনসিপির বিরুদ্ধে কিছু লিখতেছেন, তারা এসে মনে করেন আপনাদের ফেক আইডি দিয়ে দিয়ে গালাগালি পারতেছে। রিয়েল আইডি দিয়ে তাদের মানে কিছু বলার সাহসই নাই। সবকিছু কেমন যেন অনলাইন ভিত্তিক হয়ে গেছে। সংস্কার অনলাইন ভিত্তিক হয় না।
জি, সোনিয়া দ্বিতীয় পর্যায়ে আসছে।
সংস্কার করতে হলে আপনাকে ভোটাভুটি হতে হবে। আমরা তো বলছি না যে বিএনপি ক্ষমতায় আসবে। আপনি কেনই বা বলতেছেন আপনারা যে বিএনপি সরকার গঠন করবে, বিএনপি সরকার গঠন করবে? বিএনপি তারেক রহমান কি একবারও বলছে? তারেক রহমান বারবার করে বলতেছে, হাজারবার করে বলতেছে যে আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে চাই। আমাদের যদি জনগণ ভোট না দেয়, যদি 5% কেন 10% করেও যদি প্রতিদিন ভোট কমে, তা তো আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা জনগণের ভোটে আসতে চাই। যদি আমরা নির্বাচনে হেরে যাই, আমাদের কোনো আপত্তি নাই তো, যে আমরা হ্যাঁ আমরা জনগণের, আমাদের চাই না, এর জন্য আমরা আসি না। কিন্তু জনগণ যদি আমাদের চায়, জনগণ যদি ভোট দেয়, তাহলে সেটা অস্বীকার করার ক্ষমতা কিন্তু আপনাদের নাই। তবু আপনারা দিন ভরে বিএনপি বিএনপি করতেছেন।
জি
ভাই, বিএনপির যত চাঁদাবাজি যদি কেউ করে থাকে, যদি কখনো শুনছে তারেক রহমান যে এটা এটা হচ্ছে, দল থেকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিছে। ওই যে মনির ভাই আবার বলছে, আমি মনির ভাইয়ের কথা আর আমার কথা প্রায় সেম জায়গায় আসে। কারণ হচ্ছে মনির ভাই বলছে যে গ্রেপ্তারের জায়গা আইন শৃঙ্খলা বাহিনী তো সরকার চালায়, তাই না? আইন শৃঙ্খলা বাহিনীকে তো সরকার চালায়, তো গ্রেপ্তার করেন আপনারা, আমরা তো একজন চাঁদাবাজের ঠাঁই দিচ্ছি না। ও কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা, এই থিম পাইছেন। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাঁদাবাজির গল্প শুনলে তাকে ছাড়াইতে হান্নান মাসুদ চলে যায়, বা অন্যান্য নেতাকর্মীরা থানায় চলে যায়, এমন নিউজ দেখেন নাই? কিন্তু বিএনপি কি করতেছে, সেখানে বহিষ্কার করে দিচ্ছে। যেখানে ই হচ্ছে, সমস্যা সৃষ্টি হচ্ছে, তাকেই বহিষ্কার করতে, যে মনে করতেছে এই দলের জন্য বাধা তাকে বহিষ্কার করে দিচ্ছে, তাকে আর দলে ফেরাচ্ছে না। তো আপনাদের আগে বুঝতে হবে বিএনপি কি চায়, বিএনপিকে আগে বুঝতে হবে, তারেক রহমানকে আগে বুঝতে হবে। আর এই তারেক রহমানের যে মেন্টালিটি, এটা নিয়েই এই জাতীয়তাবাদী পরিবার আমরা যারা আছি, যেখানে আছি, এই 31 দফার উপর কাজ করে ইনশাল্লাহ আমরা একসাথে দেশ গড়ার অঙ্গীকার নিয়েছি।
জি।
তো এর জন্য হলেও ডিসেম্বরে নির্বাচন চাই। আমি মনে করি ডিসেম্বরে একদিন পিছাইলে এক মাস, আপনি 4-5 মাসের কথা বলতেছেন, 10 মাস হয়ে গেছে অলরেডি, 10 মাস হয়ে গেছে অলরেডি। আজকে আওয়ামী লীগের একজন শোনা যায় যে এই তো ইউনূস সরকার পদত্যাগ করবে, শোনার সাথে সাথে আওয়ামী লীগ মিছিল নিয়ে বের হয়ে আসে। তখন কারা ওই তুলে দেয় তাদেরকে ধরে, আওয়ামী লীগের নেতাকর্মী ধরে থানায় কাদের সোপার্দ করে? বিএনপির ছেলে পেলে, ছাত্র দল করে, যুব দল করে, স্বেচ্ছাসেবক করে। এক কোথাও দেখছেন যে এনসিপির কোনো পোলাপান যাইয়া ওই আওয়ামী লীগের নেতাকর্মী যারা মিছিল করছে তাদের ধরে থানায় দিছে? তারপরে বিএনপি নিয়ে আপনাদের এতই হয় কেন?
সোনিয়া, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু শেষ করতে হবে।